আলাইকুম, villagelifewithtullyrma ব্লগসে সবাইকে স্বাগতম। আমি তুলে চলে এসে একটি নতুন ব্লগ নিয়ে। তো এটা এই যে আমার ছোট চাচার ছেলে রামিম, আমাদের খুবই আদরের, ওকে সবাই অনেক বেশি ভালোবাসে। ছোট মানুষ এত পরিমাণে অসুস্থ হয়ে গেছিল যে উল্টাপাল্টা খাবার খাওয়ার কারণে ওর স্লো মোশন হয়ে গেছিল, পরে হসপিটালাইজড হয়ে গেছিল। সত্যি কথা বলতে কি, ওকে আমরা খুব বেশি ভালোবাসি, আর ছোট সেই কারণেও আদরও পাই বেশি। ওকে আমি রাম্মাম সোনা বলে ডাকি। সব সময় আমার পিছে পিছে ঘুরঘুর করে। আর দুই ঈদে ছাড়া যেহেতু আমি বাসায় যাই না, ও কিন্তু অধীর আগ্রহে থাকে কবে মনিয়াপু আর বড় ভাইয়া বাসায় আসবে। অর্থাৎ ঢাকা থেকে ঈদের সময় বাসায় যায়, আর ঈদের সময় কিন্তু ও কোনো রিলেটিভ বাসায় যায় না। তো এবার ঈদে ও অসুস্থতার কারণে আমার মনটাও অনেক বেশি খারাপ ছিল। ও আসলে একদম সুস্থ ছিল। ছোটো কাকুর সাথে বাজারে চুল কাটতে গিয়েছিল। চুল কাটতে যাওয়ার পরে ওকে জুস কিনে দেয়, ওই জুসটা খাওয়ার পরে ও স্লো মোশন হয়ে যায়। এতটাই মারাত্মক স্লো মোশন হয়ে যায় যে ও বাথরুম থেকে বের হয় না, মানে অল টাইম বাথরুম করে। একটা মানুষ কিভাবে সব সময় বাথরুম করে? আমাদের বাসার লোকজন দেখে তো ভীষণ চিন্তায় পড়ে গেছিলো। অনেক ডাক্তার দেখাইছে, 5টা স্যালাইন দিয়েছে, তারপরেও যখন ভালো হয় না, অবস্থা যখন খুবই ক্রিটিক্যাল, তখনই কিন্তু হসপিটালাইজড করে। আর ওই জুসের বাকি অংশ কিন্তু আমার ছোটো কাকি খেয়েছিল, ছোটো কাকিরও কিন্তু স্লো মোশন হয়ে গেছিলো। সেই কারণে ছোটো কাকি কিন্তু মনিকে হসপিটালে আনতে পারেনি। আমি আসলে ছোটো কাকুর সাথে মনিকে নিয়ে আমি ডাক্তার দেখাইতে গেছিলাম, কিন্তু ডক্টর এক পর্যায়ে বলে এখন আর কোনো চিকিৎসার বাদ নাই, এখন অবশ্যই হসপিটালে ভর্তি করতে হবে। দেন তারপরে ওই রাতের বেলা আমি আর ছোটো কাকু মিলে ঝিনাইদহ জেলা হসপিটালে নিয়ে যাই। দেন ওখান থেকে চিকিৎসার পর ও আস্তে আস্তে সুস্থ হয়ে ওঠে। আমাদের বাসার সবাই কিন্তু ওকে অনেক বেশি ভালোবাসে আর মিস করে।